আসসালামু আলাইকুম, আমি সাখাওয়াত হোসেন Emon, সুদূর মালয়েশিয়া থেকে আমার মোবাইলের ক্যামেরার সামনে আপনাদের সাথে ৭৩০ দিনের গল্প বলার জন্য চলে আসলাম। ঘটনাটা ৭৩০ দিন আগে এই মালয়েশিয়ার আকাশে আমি উড্ডয়ন করতেছিলাম। তখনও আমি ভাবি নাই যে আমি এই মালয়েশিয়াতে ঠিক মতো ৭৩০ দিন পার করতে পারবো নাকি। আমি আসলে সত্যি কথা আমি কল্পনা করি নাই যে আমি এই ৭৩০ দিন এই মালয়েশিয়ার আকাশে বা এই মালয়েশিয়ার আকাশের নিচে আমি থাকতে পারবো। যাই সব কিছু মিলে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি এই মালয়েশিয়াতে ৭৩০ দিন, I mean ২ বছর সম্পূর্ণ করলাম। কোনো এক এই সময়গুলাতেই, এই সময়টাই আমি মূলত মালয়েশিয়াতে তখন আমি আইসা নামলাম। তখন অর্ধভাঙা স্বপ্ন, যে স্বপ্ন আমি কখনো দেখি নাই, যে স্বপ্ন বাবা মার জন্য দেখছি, সেই স্বপ্নগুলো, ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আমার এই মালয়েশিয়া পূর্ণ হইল। তো এই মালয়েশিয়া আইসা আমি হয়তো দুনিয়ার কিছু, যা দুনিয়ার প্রয়োজনীয় জিনিসপত্র আমি অবশ্যই ইনকাম করছি বা হাসিল করছি। তবে সবচেয়ে বড় কথা কি, এই মালয়েশিয়াতে আইসা আমি এই ২ বছরে আল্লাহ কি জিনিস তা চিনতে পারছি, বাবা মা কি রহমত তা চিনতে পারছি। মালয়েশিয়া যদি না আসতাম তা হয়তো এই ২ বছর যদি আমি এই মালয়েশিয়া অতিবাহিত না করতাম, অনেক কিছু না শিখতে পারতাম, অনেক কিছু জানতাম না, অনেক কিছুই মানে বাচ্চাদের মতো থাকতাম। এই মালয়েশিয়া আসার পরে আমি বন্ধু বান্ধব চিনতে পারছি, আত্মীয় স্বজন চিনতে পারছি, অনেক কিছু চিনতে পারছি। সবচেয়ে বেশি বড় কথা হইতেছে বাবা মা কি রহমত, এই মালয়েশিয়ায় ৭৩০ দিন না থাকলে আমি বুঝতে পারতাম না। যাই হোক, সব মিলে এই মালয়েশিয়ার ৭৩০ দিনের গল্পের ভিতরে অনেক ধরনের হাসি খুশির গল্প আছে, কান্নার গল্প আছে, অনেক হারানোর গল্প আছে, অনেক না পাওয়ার গল্প আছে, অনেক আত্মীয় স্বজন সামনে থেকে চলে গেছে ওগুলোর গল্প আছে। সব কিছু মিলে একটা কথাই বলতে চাই, মালয়েশিয়াতে বা প্রবাসে যারা আসে, অবশ্যই অনেকে বলে যে যারা দূর দূরান্তে কাজ করে তারা অবশ্যই প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধা। আমি বলি যে এখানে আমার মতো মূর্খ লোক তারা আসে, এই প্রবাসটা পুরাটা একটা বিশ্ববিদ্যালয়। এখানে একবারে গণ্ডমূর্খ আমার মতো লোকেরা আসে, আইসা ৩ মাস পরেই অন্য একটা দেশের কালচার, ভাষা হাবিজাবি শিখে, অন্য ধরনের মানুষের সাথে চলাফেরা করে, বস স্যাক্রিফাইস করে, সব কিছু স্যাক্রিফাইস করার পরে এখানে সেটেল হয় কেউ বা কেউ কোনো রকম চলে যায়। কথাগুলো বলতে অনেক কষ্ট লাগে। এই মালয়েশিয়া আসা না আসলে আমি আত্মীয় স্বজন চিনতাম না। এই মালয়েশিয়ায় আসার পরে আমি শিখতে পারছি এই ২ বছরে দুইটা আত্মীয় কাজে লাগে। এক আত্মীয় হচ্ছে বাবার শ্বশুরবাড়ি, আরেক হচ্ছে নিজের শ্বশুরবাড়ি বুতুল, একবারে 100% শিওর। এই দুই আত্মীয় ছাড়া প্রবাসে আর কোনো আত্মীয় কাজে দেয় না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।